হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। শীতের পিঠাপুলি উৎসবে আমি আবারও একটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি পিঠা। সাধারণত এই পিঠাটি বিক্রমপুর জেলায় রাজদোলা পিঠা নামে পরিচিত। যারা এই পিঠাটি খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই কতটা মজার, আর যারা কখনো খেয়ে দেখেননি অবশ্যই একবার হলেও আমার রেসিপি দেখে ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। এই সুস্বাদু রাজদোল্লা পিঠা তৈরির জন্য এখানে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব 2 কাপের মতো চালের গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ কাপের মতো নারিকেল। নারিকেলটা একটু বেশি দিলে খেতে বেশি মজা লাগে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি খেজুরের ঝোলা গুড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে খেজুরের যে দানা গুড়টা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আর মিষ্টি যে যেমন খেতে চান সে স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপের মতো গুড় দিয়েছি। এটি হচ্ছে পারফেক্ট একটি মাপ। তারপরও বলতেছি মিষ্টিটা যার যেমন স্বাদ সে অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে যায়। খেয়াল রাখতে হবে যেন গুড় যেন চালের আটার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে, এভাবে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আমরা সাধারণত ভাপা পিঠা তৈরির জন্য যেরকম করে নেই সেভাবে আমি করে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিতে যাবেন না, তাহলে আবার বেশি নরম হয়ে যেতে পারে। ভাপা পিঠা তৈরির জন্য যেভাবে আমরা ডো তৈরি করে নেই সেভাবে করে নিব। দেখুন আপনাদেরকে এখানে সম্পূর্ণ দেখে বুঝে নিতে হবে, বলার কিছু নেই। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে, এরকম করে নিয়ে নিলাম। এখন আপনারা চাইলে এগুলোকে চালুনি দিয়েও চেলে নিতে পারেন, না হয় আমার মতো এরকম গ্রেটার দিয়েও করে নিতে পারেন। আমি এভাবে একটি গ্রেটার দিয়ে এরকম করে চেলে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাচ্ছে এবং অনেকটা পরিমাণে ঝুরঝুরে হচ্ছে। পিঠার জন্য এগুলোকে এমনভাবে রেডি করতে হবে যেন হাত দিয়েও এগুলোর পিঠার শেপ দেওয়া যায়। আবার খেয়াল রাখতে হবে যেন বেশি নরমও যেন না হয়ে যায়। দেখুন আমি সবগুলোকে খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে নিয়েছি। এখন এগুলোকে পিঠার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আমি এইরকম দুইটা কুকি কাটার নিয়েছি, এগুলো দিয়ে আমি পিঠার শেপগুলো দিয়ে নিব। দেখুন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। একটু করে নিয়ে এই কুকি কাটারের মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। এখানে আপনাদেরকে সম্পূর্ণ দেখে বুঝে নিতে হবে, বলার কিছু নেই।
দেখুন, একটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। এভাবে আমি এই পিঠাগুলোকে তৈরি করে দিব। আপনাদের কাছে এরকম কুকি কাটার না থাকলেও হাত দিয়েও কিন্তু করে নিতে পারেন। অর্থনৈতিক উপায়ে যারা এই পিঠাটি তৈরি করে নেয় তারা কিন্তু হাত দিয়েই এই পিঠাটি তৈরি করে নেয়। দেখার সৌন্দর্যের জন্য আমি এই কুকি কাটারটা ব্যবহার করলাম। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখার শুরুতেই লাইক দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে। দেখুন, আমি আরও একটি পিঠা তৈরি করে নিলাম। আমি আরেকটা কুকি কাটার দিয়ে অন্য শেপের একটি কুকি কাটার নিয়েছি, এটি দিয়েও আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই এরকম হাত দিয়ে কাটারের মধ্যে দিয়ে চেপে চেপে এভাবে বসিয়ে দিতে হবে। এরপর উঠিয়ে নিলে একটি শেপ তৈরি হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কুকি কাটারের শেপও নিতে পারেন। আমি এই দুইটা শেপ দিয়ে আমি সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করে নেব। সেম প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন, পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন, পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোর উপর থেকে আমি বাদাম দিয়ে দিব, কাজু বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কাঠবাদামও দিতে পারেন, যে কোনো বাদাম বা কিশমিশও দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি কাজু বাদাম উপর থেকে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি না থাকে এটি স্কিপও করে যেতে পারেন। পিঠাগুলো দেখতে যেন একটু আকর্ষণীয় মনে হয়, এই জন্য আমি এই বাদামগুলো পিঠার উপর বসিয়ে দিলাম। বাদাম পিঠার উপর বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন এগুলোকে স্টিম করে নেব। এই জন্য চুলায় আগে থেকে একটি হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। হাঁড়ির উপর রাইস কুকারের ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। এর উপর একটা সুতি কাপড় নিয়েছি। এখন পিঠাগুলো উপর থেকে বসিয়ে দিব। সুতি কাপড় দেওয়ার কারণ হচ্ছে যাতে করে সরাসরি যেন পানির ভাবটা পিঠার গায়ে না লেগে যায়। কাপড়ের উপর এরকম ভাব দিয়ে নিতে হবে। পিঠাগুলো বসিয়ে দিয়ে এখন কাপড় দিয়ে খুব ভালোভাবে পিঠাগুলোকে ঢেকে দিতে হবে, যাতে করে ভাবগুলো যেন বাইরে না যেতে পারে। ভালোভাবে ঢেকে দিয়ে একটি ঢাকনা দিয়ে পিঠাগুলোকে প্রায় 30 থেকে 40 মিনিট ভাপ দিয়ে নেব। আর পিঠার সাইজের উপর এ সময় নির্ভর করে। আমি প্রায় 35 মিনিট পর এখন ঢাকনাটি খুলে দিলাম।
এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলোর কি অবস্থা। আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে। পিঠার কালার যখন দেখবেন এরকম চেঞ্জ হয়ে এসেছে তখন বুঝে নিতে হবে পিঠাগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখুন পিঠার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আশা করছি বিক্রমপুরের এই ঐতিহ্যবাহী এই রাজদোল্লা পিঠাটি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি। অনেকেই এই পিঠাকে আবার নবাব নন্দিনী পিঠা নামেও বলে থাকে। আসলে এই পিঠাটি নামে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজাদার। আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।